পাবনা শহরের রূপকথা গলিতে অবস্থিত ঐতিহ্যবাহী জলযোগ। রসাবিহারী বসাক ওরেফে রাসু প্রতিষ্ঠিত এই দোকানটির ইতিহাস বহু পুরনো। ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় রাসু হানাদার বাহিনীর হাতে প্রাণ হারান। স্বাধীনতার পর তার তিন পুত্র উত্তম, সত্য ও বাসু দোকানটির হাল ধরেন। ফাঁকে ফাঁকে উত্তম কুমার বসাকও দোকানে সাহায্য করতেন। ১৯৭৫ সালে ম্যাট্রিকের পর উত্তম পুরোপুরি জলযোগ রেস্টুরেন্টের দায়িত্ব নেন। ১৯৮২ সালে পরিবার পশ্চিমবঙ্গে চলে গেলে দোকানটি পরিচালনা করেন তার মামা। পরে মালিকানা বদল হলেও জলযোগ ব্র্যান্ড আজও অটুট। দীর্ঘ সময় ধরে জলযোগ সিঙ্গারা, চপ ও নাস্তার জন্য পাবনার মানুষের প্রিয় জায়গা। সময়ের সাথে সাথে দোকানটি শহরের স্বাদ, ঐতিহ্য ও আবেগ সবই ধরে রেখেছে নিজের মর্যাদায়।